Asian Cup বাছাইয়ে হংকং মাঠে নামবে জাপান, সাউথ কোরিয়া আর চায়নার বিপক্ষে খেলার অভিজ্ঞতা নিয়ে। সেখানে বাংলাদেশ খেলবে শুধু নেপালের বিপক্ষে, যে বিষয়টি অনুধাবন করেছে খোদ ফুটবল ফেডারেশন। আর তাই অক্টোবরে জামালদের জন্য একটি বা দুটো হাই ইন্টেন্স ম্যাচের আয়োজন করতে চায় বাফুফে। ফিফা উইন্ডোর বাইরে হওয়ায় এই ম্যাচের জন্য কোনো জাতীয় দল পাবে না বাংলাদেশ। তবে চাইলেই ম্যানেজ করতে পারে বড় কোনো ক্লাব, সেটা মাথায় রেখেই কাজ করছে ন্যাশনাল টিমস ম্যানেজমেন্ট কমিটি। প্রস্তাব দেয়া হয়েছে সৌদি আরব, কাতার, চায়না, জাপান এবং থাইল্যান্ডের বেশ কয়েকটি ক্লাবকে। ২ অক্টোবর জাতীয় স্টেডিয়ামে হবে ম্যাচ।
আমরা নেপালের পরেও আরও একটা বা দুইটা ফ্রেন্ডলি ম্যাচ খেলবো, যেটা হয়তো আমাদের ফিফার উইন্ডোতে থাকবে না। সো সেটা হলো মানে হংকংকে নিয়ে আমরা অন্যভাবে চিন্তা করছি। যদি আমরা প্রথম ম্যাচ 2 তারিখে করতে পারি, মানে অক্টোবরের 2 তারিখে করলে 2 আর 4 খেলে আমরা ম্যাচ চলতে পারি। এটা আপনার রেস্ট রিকভারি ক্যালকুলেশন আছে, বাট ডেফিনেটলি আমাদের 3 দিন লাগে বিটুইন ম্যাচেস। ইস্ট এশিয়া আছে, যেখানে আমরা কাতার, সৌদি, মেইন দুটো বিবেচনা করতে পারি। ইস্ট এশিয়া আছে, জাপান, কোরিয়া, ইভেন চায়না, যাদেরও কিছু ক্লাব আছে। সো আবার সাউথ ইস্ট এশিয়াতে সবচেয়ে বড় লিগ তো এখন হলো থাই লিগ। তো থাইল্যান্ডের মানে টপ ক্লাবের সাথেও কিন্তু খেলা যায়। সো আমরা যে আসতে পারে আমরা তাকে আমন্ত্রণ জানাবো। বাট অ্যাজ I said, আমি মনে করি যে একটা ক্লাব টিমের সাথে খেলা হবে rather than a national team.
September উইন্ডোতে নেপালের বিপক্ষে ফিফা ফ্রেন্ডলিতে খেলবেন না হামজা Shomit. অনূর্ধ্ব ২৩ দলের পরিকল্পনায় থাকায় খেলা হবে না ফাহমেদুল ও কিউবা মিচেলের। তবে অক্টোবরের এই প্রস্তুতি ম্যাচে খেলবেন তাদের সবাই, কারণ হংকংয়ের মতো শক্তিশালী প্রতিপক্ষ সামাল দেওয়ার আগে সেরা একাদশ নিয়েই প্রস্তুতির সর্বোচ্চটাই নিতে চায় বাফুফে।
ওরা সিন্স কনফার্ম করতেছে অক্টোবরে আসবে একটু লম্বা সময়ের জন্য, because আমরা যদি তাদেরকে ট্রেনিংয়ে আনি তাহলে তারা কিন্তু ফিফা উইন্ডোর বাইরে চলে আসতে হবে, আর যাবে কিন্তু আবার মানে অনেক পরে, হংকং শেষ করে যাবে। তো তাই ওরা সেপ্টেম্বরে এখন আসছে না, 11-র দিকে তারা চলে যাবে যদি আসতো। আবার আমরা চাচ্ছি অক্টোবরের 1 তারিখের আগে চলে আসতে। সো এ হচ্ছে না, তাদের কাছ থেকে হবে না। সো we feel যে অক্টোবরের প্রিপারেটরি ম্যাচটাই করতে হবে, অ্যান্ড অক্টোবর প্রিপারেটরি ম্যাচের সাথে আমাদের এই হামজা, Shomit পুরো স্কোয়াডটাকে আবার আন্ডার 23 যে প্লেয়াররা থাকবে তাদেরকে এনে ফুল স্কোয়াডটাকে আনতে হবে।
নেপাল ম্যাচ সামনে রেখে ১৩ আগস্ট ক্যাম্প শুরু করবে বাফুফে। আর এএফসি অনূর্ধ্ব ২৩ বাছাইয়ের জন্য বাফুফের পরিকল্পনা দল অনুশীলন করুক দেশের বাইরে। সেই আলোচনায় বাহরাইনের নাম শোনা গেলেও আয়োজক ভিয়েতনামের কন্ডিশন বিবেচনায় সিদ্ধান্ত নেবে football federation. SM Iqbal, Somoy Sangbad, Dhaka.